আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। আশা করি আপনারা ভিডিওটা পুরো শুনবেন, স্কিপ করবেন না। এক নম্বর হচ্ছে আমরা প্রফেশনাল মোড খুলে থাকি, ঠিক আছে? এটা যেহেতু খুলে থাকি অরিজিনাল, কিন্তু আপনার মেইন এই যে ফলো বাটনটা, এটা সব কিছু আপনার অন করে রাখতে হবে। তো একটা অন করলেন আর একটা অন করলেন না, এভাবে করলে কি দেখা গেছে একটু আপনার সমস্যা হতে পারে। সমস্যা বলতে আপনি হয়তো অনেক সুন্দর সুন্দর ভিডিও বা দেখা গেছে অনেক কিছু ইয়া করছেন, আপলোড করছেন, টেক্সট ফটো সব কিছু সুন্দর সুন্দর করে এডিটিং করে সুন্দর করে সাজায় বা সুন্দর করে সাজায় ভিডিও আপলোড করছেন, সব কিছু ইয়া করছেন, কিন্তু আপনার ফলো বাটনটা দেখা গেছে ঠিক মতন ইয়া করেন নাই, কিন্তু অন্যান্য নন ফলোয়ার আছে আপনার ফলো দিবে কিন্তু দিতে পারতেছে না, ঠিক আছে? আপনার কাজেতে সব কিছু সেটিং অন করে রাখবেন। আর নন ফলোয়ার আছে যেগুলো ফলোয়ার আছে এগুলো আপনাকে লাইক কমেন্ট করতে এবং দেখা গেছে আপনার ফলো দিতে খুব সুবিধা হয়ে যাবে, ঠিক আছে? আরেকটা কথা হচ্ছে আপনারা অনেকে দেখা গেছে আপনাদের এই অনেকে ভিডিও আপনারা অনেকে অনেক অনেকে হিংসা করে, কেউ ভিডিও যদি ফেসবুকের পক্ষ থেকে যদি আপনাদের স্থানে যদি পাঠায় বা দেখা গেছে আপনারা কিন্তু প্রথম প্রোফাইলে ঢুকবেন, তখন কিন্তু আপনাদের এই দেখবেন অনেক অনেক নন ফলোয়ার আছে, ফলোয়ার আছে, আপনার ভিডিও কিন্তু শু করে কিন্তু, ঠিক আছে? ওইখানে আপনারা লাইক কমেন্ট বেশি করার জন্য চেষ্টা করবেন, দেখবেন আপনাদের ভিডিওটা দেখা গেছে আপনার যে এঙ্গেজমেন্টটা খুব ভালো থাকবে এবং দেখা গেছে খুব আপনি আপনিও যখন ভিডিও ছাড়বেন অন্যরাও এখানে যে পুষাই দিবে, ঠিক আছে? আপনি কখনো কল্পনা করতে পারবেন না, ফেসবুকে আপনার খুব হেল্প করবে। আর আমরা অনেকে দেখা গেছে হিংসা করে থাকি, কেউ ভিডিও আসলে বা লাইক করি না, কমেন্ট করি না, এগুলো যদি না করেন না, দেখা গেছে আপনি আপনার সাথে আর আমার সাথে এঙ্গেজমেন্ট খুব কম কম থাকবে। কারণ আপনার যেহেতু আমারও কিছু পরিবারের লোক আছে, আপনার লাইক কমেন্ট করলে হয়তো ওরাও দেখা গেছে আপনার আপনার স্থানে যাইতে পারে, ঠিক আছে? এভাবে কিন্তু একে অপরের সাথে কিন্তু সংযুক্ত থাকে। যদি একে অপরের সাথে যদি লাইক কমেন্ট না করেন তাহলে কিন্তু কেউ কেউ পাশে পাওয়া অসম্ভব, কিন্তু সহজে ভাইরাল হওয়াটা বা দেখা গেছে খুব ভালো একটা জায়গাটা বা আইডি গ্রো হওয়াটা খুব কম থাকে, ঠিক আছে? বেশি বাড়ানোর জন্য কি করতে হবে, লাইক কমেন্ট করতে হবে, দেখা গেছে এঙ্গেজমেন্ট সবসময় ঠিক রাখতে হবে, তাহলে কিন্তু আপনাদের খুব ভালো এবং আইডিটা আপনারও ভালো হবে, আইডিটা গ্রো হবে, ভালো পর্যায়ে যাইবে। আর ফেসবুক সাজেস্ট করবে দেখা গেছে এই আইডিটা ঠিক মতন কাজ করতেছে, ইয়া করতেছে। আরেকটা কি, আপনি যখন দশ হাজার ফ্যান ফলোয়ার হবে তখন কিন্তু আপনার আইডিটা খুবই দেখা গেছে এই ফেসবুক ওইখানে একবার খুব গুরুত্বপূর্ণ হিসাবে নিয়ে নিবে, যেহেতু আপনি গণনা হিসাবে, ঠিক আছে? কাজেতে আমরা খুব অনেকে দেখা গেছে ফলোয়ার লাগে খুব চিন্তা ভাবনা করে থাকি, ঠিক আছে? কিন্তু সবটা দিক দিয়ে খেয়াল রাখতে হবে, ঠিক আছে? নন ফলোয়ার বা ফলোয়ার এগুলো সবটা দিক দিয়ে খেয়াল রাখতে হবে। লাইক কমেন্ট এগুলো এগুলো নিয়ম, লাইক কমেন্ট করবেন, ঠিক মতন শেয়ার করবেন, এগুলো এগুলো একত্র থাকতে হয়।
আমরা অনেকে হিংসা করে থাকি, অনেকে কোনো ভিডিও আসলে বা ইয়ে আসলে দেখা যাচ্ছে ইয়া করি না, কিন্তু এই যদি এইভাবে যদি না করেন আপনাদের আইডি কখনো গ্রো হবে না। আর আমরা এই ইয়া ভাবতে থাকি দেখি কি করা যায়, এই করা যায়, সেই করা যায়, কিন্তু আমরা হাই হুতাশ করি। কখনো হাই হুতাশ করবেন না। হাই হুতাশ করবেন তো তাহলে দেখা যাচ্ছে আপনি খুব পিছিয়ে পড়ে যাবেন। খুব ভালো এবং মনোযোগ সহকারে কাজ করবেন, দেখবেন আপনার অটোমেটিকলি কাজ সব কিছু এগিয়ে যেতে পারবেন। আর আমরা অনেকে কিছু এঙ্গেজমেন্ট বা কোনো কিছু লাল হয়ে গেলে বা দেখা যাচ্ছে মন খারাপ করে থাকি, তো কি লাল হয়ে গেল গা, কি করার কোনো কাজ করব না। কিন্তু আপনি দেখেন এই কাজ এখানে কিন্তু আপনি যদি অতি ফার্স্ট আইয়া যদি লাভের চিন্তা করেন না, দেখা যাচ্ছে আমি এখানে এই টাকা ইনকাম করবো, ইনকাম করবেন ভালো কথা, কিন্তু আপনার এখানে সময় দিতে হইব। আপনি যদি এখানে কিন্তু বিনা স্বার্থে সময় দিতে হয়, সময় দিবেন তো সব কিছু আশা করি সফল হবেন। কিন্তু এখানে কিন্তু খুব ধৈর্যের বিষয়, যার যার ধৈর্য আছে ওই ব্যক্তি কাজ করতে পারে, আর যার ধৈর্য নাই হয়তো এক মাস দুই মাস তিন মাস কাজ করে হয়তো আপনি চলে যেতে পারেন, কিন্তু আপনার ফেসবুকে কোনো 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 অসুবিধা হবে না। কিন্তু হইলে আপনার হইব, হয়তো আপনি সময় দিচ্ছেন কিন্তু ঠিক মতন কাজ করতে পারেন নাই, খুব ধৈর্য অধৈর্য হারাইছেন, এটা হচ্ছে আপনার ব্যাপার, ঠিক আছে। আর এখানে আমি যেগুলো বললাম, এক নম্বর হচ্ছে ফলো বাটন সব কিছু অন রাখতে হইবে। আর আপনারা এখানে পোস্টার দিলে আপনি সবসময় লাইক কমেন্ট করার জন্য চেষ্টা করবেন যতটুকু পারেন, ঠিক আছে। আর অনেকে বলে আমার বাড়ি আসেন, আমার বাড়িতে কমেন্ট করেন, আমার বাড়িতে যায়েন, এগুলো কখনো বলবেন না। আমি অনেকে দেখি বলে, কিন্তু আগে আমিও নতুন নতুন আমি এইভাবে বলতাম, কমেন্ট করতাম, আমার বাড়িতে এসে আপনি লাইক কমেন্ট করে দিয়ে যান, আমার বাসায় না আসলে আপনি আমি যদি আপনার ফলো দিলাম একশো পার্সেন্ট ব্যাক যদি না দেন, এই দিন কত কিছু বলতাম, কিন্তু এখন আমি কাউকে বলি না। আপনি যার ভিডিও কন্টেন্ট খুব ভালো থাকবে বা ভালো লাগবে সে আপনি আপনি ফলো দিবে, আপনি আপনি লাইক করবে, ঠিক আছে। তো আপনারা যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। একটা লক্ষ্য রাখবেন কি, ভিডিও করার জন্য খুব চেষ্টা করবেন, খুব মন থেকে কথা বলার জন্য চেষ্টা করবেন, ইনশাল্লাহ আপনি পারবেন। কিন্তু আমরা কিন্তু অনেকে দেখা গেছে ভিডিওর সামনে বা কথা বলতে খুব একটা নার্ভাস ফিল করি। দেখেন আমি অতি ফার্স্টে কিন্তু যখন আমি কথা বলতাম খুব নার্ভাস ফিল করছি, এখন আলহামদুলিল্লাহ নার্ভাস ফিল করি না। এবং সম্পূর্ণ কি জানেন, আপনাদের ভালোবাসা বা আপনাদের সাথে আমার আন্ডারস্ট্যান্ডিং আছে, আপনাদের সাথে মিল আছে দেখে আমার সাহস আছে, আমি বলতে পারি, ঠিক আছে। তো যে যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।